ধরো, মন দিয়ে শোনো। আজ আমি তোমাকে সেই কথা বলবো না যে কথা সবাই বলে। আজ আমি তোমাকে এমন এক সত্য বলবো যা জানার পর তুমি আর কোনো মেয়েকে পেতে দৌড়াবে না, বরং মেয়েটাই নিজে তোমার দিকে টানতে শুরু করবে। কেন? কারণ সত্যটা হলো, মেয়ে কথা দিয়ে, প্রতিশ্রুতি দিয়ে বা শুধু দেখানো দিয়ে আকৃষ্ট হয় না। সে আকৃষ্ট হয় এমন পুরুষের প্রতি যার ভেতরে কিছু নীরব কিন্তু শক্তিশালী গুণ থাকে। আর অবাক করার মতো কথা হল, ৯৯% পুরুষ এই গুণগুলোকে একদমই গুরুত্ব দেয় না। তারা ভাবে টাকা, শরীর বা মিষ্টি কথা এগুলোই যথেষ্ট। আর ফল, মেয়ে দূরে চলে যায়। যদি তুমি চাও মেয়েটি তোমাকে সিরিয়াসলি নিক, তোমার উপস্থিতি তাকে অস্থির করে তুলুক এবং তোমার নীরবতা তাকে ভাবতে বাধ্য করুক, তাহলে এই ভিডিওর একটাও কথা মিস করো না। কারণ আজ যা বলবো তা পুরুষকে ভেতর থেকে বদলে দেয়। সত্যি কথা, মেয়েকে ফাঁদে ফেলা যায় না, মেয়ে অনুভব করে। সে দেখে না, সে অনুভব করে তোমার এনার্জি, তোমার আত্মসম্মান, তোমার সীমা আর তোমার নীরবতা। এবং এখান থেকেই শুরু হয় প্রথম খতরনাক গুণ, আত্মসম্মান। যে পুরুষ নিজের ইজ্জত ভিক্ষা চায় না, মেয়ে কখনো সেই পুরুষের দিকে টানে না যে সবসময় উপলব্ধ থাকে। সে টানে এমন পুরুষের দিকে যার নিজের জীবন আছে, নিজের সীমা আছে, যে নিজেকে সস্তা করে না। যার আত্মসম্মান শক্ত, সে দেরি করে রিপ্লাই দেয় ভয় না, বরং নিজের শর্তে। সে হ্যাঁ বলতে পারে, নাও বলতে পারে এবং হারানোর ভয় পায় না। এমন পুরুষকে দেখে মেয়ের মাথায় প্রশ্ন আসে, এই মানুষটা এত শান্ত কেন? মনে রাখো, যে নিজেকে হারাতে ভয় পায়, মেয়ে প্রথমেই তাকে হারিয়ে দেয়। আবেগের নিয়ন্ত্রণ। বেশিরভাগ পুরুষ ভাবে, আমার তো তাকে আমার সব ফিলিংস দেখাতে হবে। না, তোমাকে আবেগের মালিক হতে হবে, তার দাস না। মেয়ে সেই পুরুষের সাথে যুক্ত হয় না যে প্রতিটা কথায় ভেঙে পড়ে, সবসময় বুঝাতে থাকে, প্রতিবার নিজেকে সাফাই দেয়। সে জুড়ে যায় সেই পুরুষের সাথে যে শোনে, বোঝে, কিন্তু নিজেকে হারায় না। যখন মেয়ে দেখে তুমি আবেগকে চালাও, আবেগ তোমাকে চালায় না, সেদিন থেকেই তার মনে তোমার প্রতি সম্মান জন্মায়। আর সম্মানই হল আকর্ষণের শিকড়। নীরবতার শক্তি। সব পুরুষ কথা বলে, কিন্তু সবাই নীরব থাকতে পারে না। নীরবতা মানে ভয় নয়, এটা শক্তির চিহ্ন। যখন তুমি প্রতি প্রশ্নের উত্তর দাও না, প্রতি পরিস্থিতিতে নিজেকে প্রমাণ করতে দৌড়াও না, মেয়ের মাথায় ফাঁকা জায়গা তৈরি হয়। সে ভাবতে শুরু করে, ও আমাকে বুঝাচ্ছে না কেন? এত শান্ত কেন? আমি কি ওর কাছে এতটা দরকারি নই? আর এই ভাবনাই তাকে তোমার দিকে টানে।
নিজের জীবনে ব্যস্ত থাকা। মেয়ে সেই পুরুষকে এড়িয়ে চলে যার পুরো পৃথিবী শুধু সে, কিন্তু সে টানে এমন পুরুষের দিকে যার লক্ষ্য আছে, শৃঙ্খলা আছে, সময়ের দাম বোঝে। যখন তুমি নিজের কাজ, নিজের উন্নতি, নিজের জীবনে ডুবে থাকো, তখন মেয়ের মনে হয়, আমাকে ওর জীবনে জায়গা বানাতে হবে। যে নিজের পৃথিবী ছেড়ে দেয়, সে কারও পৃথিবীতে জায়গা পায় না। সীমা নির্ধারণের সাহস। সীমা কেবল অন্যদের থামানোর জন্য নয়, নিজেকে বাঁচানোর জন্য। মেয়ে তাকে হালকা ভাবে যে সব সহ্য করে, কিন্তু সে সম্মান করে সেই পুরুষকে যে স্পষ্ট বলে, এটা আমার পছন্দ না, এটা আমার সীমা। সীমা দেখায় তুমি নিজেকে কদর করো, আর যে পুরুষ নিজেকে কদর করে, মেয়েও তাকে কদর করতে শেখে। রহস্যময়তা। খুব বেশি পরিষ্কার, সবসময় প্রেডিক্টেবল পুরুষ বোরিং হয়ে যায়, কিন্তু যার ভেতরে একটু রহস্য, একটু গভীরতা, সে মেয়ের মাথায় জায়গা করে নেয়। সে ভাবতে থাকে, ও এবার কি করবে, এবং এই ভাবনাই আকর্ষণ বাঁচিয়ে রাখে। এ পর্যন্ত তুমি শিখলে, মেয়ে কথায় নয়, এনার্জিতে জুড়ে যায়। আকর্ষণ দৌড়ে নয়, আত্মসম্মান থেকে আসে। আসল শক্তি দেখানোতে নয়, নীরবতায়। মেয়ে তখনই যুক্ত হয় যখন পুরুষ ভেতর থেকে পূর্ণ হয়। নিজের প্রতি গভীর প্রেম। নিজেকে ভালোবাসা মানে অহংকারী হওয়া নয়, মানে তুমি নিজের ইজ্জত জানো, একাকিত্বে ভয় পাও না, ভুল জায়গায় নিজেকে আটকে রাখো না। যে পুরুষ একা থেকেও পূর্ণ, তার উপর কেউ ভরসা রেখে যেতে পারে না। মেয়ে এটা দেখে এবং ভেতরে ভেতরে ভয় পায়, কারণ যে ভাঙে না সেই সবচেয়ে শক্তিশালী। কখন মেয়ে নিজে চলতে আসে? যখন তুমি তাকে বোঝানো বন্ধ করো, তাকে মানানোকে অভ্যাস বানাও না, তাকে আগে নয়, নিজেকে আগে রাখো। তখনই তার মনে প্রশ্ন ওঠে, ও আমাকে পেতে চেষ্টা করছে না কেন? এবং সেখান থেকেই সে তোমার দিকে আসে। পুরুষের সবচেয়ে বড় ভুল, যত বেশি চেষ্টা তত কম দাম। মেয়ে সম্মান করে যে সময় মতো থামতে জানে। আসল শক্তি হল নিজেকে হারাতে না দেওয়া। শেষ কথা, মেয়েকে পাওয়া যায় না, সে নিজেই আসে, কিন্তু শুধু তার কাছেই যে নিজেকে আগে খুঁজে পেয়েছে। নিজেকে বদলাও, বাকিটা নিজে হয়ে যায়। যদি বুঝে থাকো, আত্মসম্মান মানে আকর্ষণ, নীরবতা মানে শক্তি, নিজের প্রতি প্রেম মানে সবচেয়ে বড় অস্ত্র, তাহলে তুমি ভিড় থেকে আলাদা। নিজের ওপর কাজ করে যাও, যার আসার কথা সে নিজে থেকেই আসবে।